আপনারা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রবীন্দিন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত ভালো থেকে কামল করে আজকের এই মাহফিল থেকে উপকারী কথাগুলো শুনে আমলে নিয়ত করে যাওয়ার তৌফিক দান করুন বলুন আমি আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وصرادا منيرا اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا لا يسخر قوم من قوم عسى ان يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس الإثم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون شمعيتوا আমি আপনাদের সম্মুখে কোরআন করিমের গুরুত্বপূর্ণ একটি সুরা সুরে হজরাতের একটি আয়াত তেলাওয়াত করেছি সুরে হজরাতের সাতটি বিশেষ সামারি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই এই সুরার বিশেষ তাৎপর্য এই সুরার যে বিশেষ বার্তা আজ বাংলাদেশের যে সমাজ বাস্তবতা রয়েছে সে সমাজ বাস্তবতায় সুরাতুল হজরাত প্রতিটি ঘরে ঘরে প্রত্যেক মুসলমানকে বারবার পাঠ করা পুনর পাঠ করা প্রয়োজন আমার রব আমার আল্লাহ যদি আমাকে শক্তি সামর্থ্য দিতেন আমি আমার দেশের প্রত্যেক মুসলিম ভাইকে বোনকে হাত জোড় করে অনুরোধ করে অনুনয় বিনয় করে সুরাতুল হজরাতের শুরু থেকে শেষ পর্যন্ত যে আঠারোটি আয়াত রয়েছে এই আঠারো আয়াতে ঐতিহাসিক যে সাতটি বিশেষ বার্তা রয়েছে সে বার্তাগুলো গ্রহণ করবার উদ্দেশ্যে বারবার অর্থ সহকারে সুরাতুল হজরাত বুঝে বুঝে পড়ার এর তাফসির দেখার এর সামারিকে বারবার জানার জন্য আমি অনুরোধ করতাম আল্লাহ তার আমাদের সবাইকে সুরাতুল হজরাত এর আলো দ্বারায় সবাইকে আলোকিত হওয়ার টফিক দান করুন সময় তো উপস্থিতি আমি যে সুরার সামারি আপনাদেরকে বলতে যাচ্ছি যে সুরাকে সামনে রেখে আজকের এই ঐতিহাসিক মাহফিলে কোরআনে করিমের দেওয়া সাতটি বার্তা দিতে চাইছি সেই সুরার নাম হলো সুরাতুল হজরাত এই সুরা কোরআনে কারিমের ছাব্বিশতম পাড়ায় অবস্থিত এবং এই সুরা কোরআনে করিমের সুরার যে সিরিয়াল সেই সুরার সিরিয়ালে ঊনপঞ্চাশতম সুরা এসুরার আয়াত সংখ্যা হলো আঠারো থেকে পঞ্চম আয়াত পর্যন্ত প্রথম এই পাঁচটি আয়াতে আল্লাহ রবুল আলমী তার প্রিয় নবী মুহাম্মদ মুস্তফা সাল্লু ওয়াসাল্লাম সবাই দূরত পড়ি সাল্লু ওয়াসাল্লাম প্রিয় নবীজির নাম শুনলে দূরত পাঠ করতে হয় তার জন্য দোয়া করতে হয় কারণ আল্লাহর হাবিব সাল্লাহ্লাম তার সমগ্র জীবনকে যে কষ্টের মধ্যে পার করেছেন তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছেন তা আপনার আমার হৃদায়তের জন্য গোটা বিশ্ব মানবতার মুক্তির প্রয়োজনে যিনি তার জীবনকে যৌবনকে শেষ করে দিয়েছেন তার সমগ্র জীবনে কখনো ভোগ উপভোগ এটিকে কখনো তিনি প্রশ্রয় দেননি প্রাধান্য দেননি দিনাতিপাত করেছেন অত্যন্ত কষ্টের সাথে শত সহস্র বাধার সম্মুখীন হয়েছেন শুধুমাত্র কিয়ামত পর্যন্ত আগত সকল মুসলিম নরনারীর কাছে যেন কোরআনের বার্তা পৌঁছে যায় সবাই যেন হেদায়েত প্রাপ্ত হয়ে যায় সবাই যেন মুক্তিপ্রাপ্ত হয়ে যায় সবাই যেন জান্নাতি হয়ে যায় সবাই যেন জাহান্নাম থেকে মুক্তি লাভ করে এই উদ্দেশ্যে তার সমগ্র জীবনকে তিনি উৎসর্গ করেছেন আমাদের হেদায়েতের জন্য আমাদের কল্যাণের পথে আহ্বানের জন্য আমাদের জান্নাতে নেওয়ার জন্য যার সমগ্র জীবনে কখনো ভোগ উপভোগকে প্রশ্রয় দেননি কষ্টে নিপতিত হয়েছেন তিনি চাইলে মক্কার রাজত্ব করতে পারতেন তিনি চাইলে নক্কা মক্কার সবচেয়ে ভোগী মানুষ হতে পারতেন কিন্তু সেটা না করে তিনি যে ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের সেই অবদানের স্বীকৃতি স্বরূপ আমরা তার নাম যখনই শুনবো সাল্লাহ আলী সাল্লাম বলে তার প্রতি আল্লাহর রহম্মদ যেন অনুগ্রহ যেন নাজিল হয় সেজন্য দোয়া করব। আল্লাহ তালা তার হাবিবকে রহমত এমনিতেই দান করবেন আপনি আর আমি তার জন্য রহমতের দোয়া করার মধ্য দিয়ে আমরা সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হতে পারব তো আমি যেটি বলছিলাম সুরাতুল হজরাতের এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত এই পাঁচটি আয়াতে আল্লাহ রব্বুল আলমিন প্রিয় রবি প্রিয় নবী সাল্লাহ আলিয়া সাল্লামের সাথে আদব এবং শিষ্টাচারের শিক্ষা দিয়েছেন মানবজাতিকে জাতিকে এবং আল্লাহ রব্বুল আলমিন ইমানদারদেরকে পরম মায়ার সাথে ডেকে ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু হে ইমানদারগণ এই ডাকে আল্লাহ তালা ডেকে বলেছেন লা তুকদ্দিমু বাইনা ইয়াদাই আল্লাহি ওয়া রাসূলি তোমরা আল্লাহ এবং তার রাসুলের সামনে আগ বেড়ে কোনো কথা বলবে না আগ বেড়ে কোনো কাজ করবে না একজন ইমানদার একজন মুসলমান তার এই শিষ্টাচারের শিক্ষা তার জীবনে ধারণ করতে হবে যখনই আল্লাহ কোনো কথা বলেছেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলেছেন এটি নিশ্চিত হতে পারবো আমরা তখন একজন ইমানদার আর কখনো সেটার উপর কোনো কথা বলবে না আগ বেড়ে কোনো কিছু করবে না কোন প্রকার সীমা লঙ্ঘন করবে না কল আল্লাহ কল আল্লাহ বলেছেন আল্লাহ রসুল বলেছেন এটি শোনার পর সে তার আপদ মস্তককে সারেন্ডার করবে সে নিজেকে আত্মসমর্পণ করবে এরপর তার কোনো যুক্তিকে কোন বুদ্ধিকে তার কোন মতামতকে সে সেখানে আর দাঁড় করাবার চেষ্টা করবে না এটা একজন শিষ্টাচার বিশিষ্ট ইমানদারের বৈশিষ্ট্য কোরআন এই শিক্ষা আমাদেরকে দিয়েছে ভাইরা আমার এই শিক্ষাকে ধারণ করে আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি আমাদের সম্মানীয় যারা আছেন আল্লাহকে যেরকম আমরা সম্মান করি আল্লাহ রসুলকে যেরকম সম্মান করি ঠিক একইভাবে আমাদেরকে যে সমস্ত মানুষগুলোকে সম্মান করার নির্দেশ করা হয়েছে ওলামা একরাম রয়েছেন আমাদের বাবা মা বয়সে বড় শিক্ষিত এবং যারা আমাদের শিক্ষক বৃন্দ আছেন এভাবে যারা আমাদের সম্মানের পাত্র আছেন সে মানুষগুলোর সামনে আগ বেড়ে যেন কোনো কিছু না করি সে আগ বাড়াটা কথার ক্ষেত্রে হতে পারে চলার ক্ষেত্রে হতে পারে আচরণের ক্ষেত্রে হতে পারে এই শিষ্টাচারের শিক্ষা সুরা হুজরাতের প্রথম আয়াতে আমাদেরকে দেয়া হয়েছে ভাইরা আমার আমাদের সমাজে আজ যে সমস্ত ভালো গুণের দুর্ভিক্ষ চলছে ক্রাইসিস চলছে অভাব চলছে এর মধ্যে অন্যতম হল আজ শিষ্টাচারের অভাব আমাদের সমাজের চতুর্দিকে আপনি দেখতে পাবেন পরিলক্ষিত হচ্ছে আমাদের শিশু থেকে নিয়ে কিশোর যুবক থেকে নিয়ে মধ্যবয়স্ক সকল শ্রেণী মানুষের মধ্যে আজ আদব এবং শিষ্টাচারের ভয়াবহ অভাব আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমা সংস্কৃতিকে আমাদের এই স্বদেশে আমাদের এই মুসলমানদের সমাজে জোর করে পুশ করাবার সে সমস্ত এজেন্ডাকে বাস্তবায়ন করবার যে প্রচেষ্টা এদেশের এক শ্রেণীর মানুষকে করতে দেখা যায় তারা এদেশের সমাজের খাঁজে বাজে থাকা ইসলামের কৃষ্টি কালচার এবং সংস্কৃতি গুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করবার জন্য শত সহস্র উদ্যোগ নিয়েছে আমাদেরকে কোরআনের শিক্ষা ধারণ করে কোরআনের শিক্ষাকে প্রচার করে কোরআনের শিক্ষাকে প্রতিষ্ঠিত করে ব্যক্তির মধ্যে ঘরে পরিবারে সমাজে রাষ্ট্রে সংবিধানে আইনে সংসদে সর্বত্র কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করে সেই সমস্ত বিন্দেশি অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ ভাইরামার আর সেজন্য সুরা হজরাতের এই শিষ্টাচারের শিক্ষা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ আমরা যখনই কোনো সম্মানীয় ব্যক্তির কাছে আমরা থাকবো তাদের কথার উপরে কথা বলা তাদের সাথে তর্ক করা তাদের সামনে আগ বেড়ে কথা বলা এমনকি তারা যখন চলবেন তাদের সামনে সামনে হাঁটা এই সবগুলো কোরআনের এই শিষ্টাচারের যে শিক্ষা আছে এর পরিপন্থী প্রিয় নবী সাল্লাহ সাল্লামের সময়কার একটি ঘটনা এক ব্যক্তি তার বাবার সাথে হেঁটে যাচ্ছিলেন বোঝা যাচ্ছিল না যে তাদের মধ্যে বাবাকে সন্তানকে অনেক সময় বাপ সন্তানের বাহ্যিকভাবে দেখে বোঝা যায় না এরকম কোনো কোনো ক্ষেত্রে হয় জিজ্ঞেস করা হলো তাদেরকে তোমাদের মধ্যে বাবাকে সন্তানকে বলা হলো যে অমুক বাবা অমুক সন্তান তখন নির্দেশনা দেয়া হলো যে সন্তান তার হাঁটা এবং চলার মধ্য দিয়ে এ বিনয়ের প্রকাশ ঘটাতে হবে আনুগত্যের প্রকাশ ঘটাতে হবে সম্মান এবং শ্রদ্ধার প্রদর্শন করতে হবে যার মধ্য দিয়ে বোঝা যায় যে কে সন্তান আর কে বাবা এটা যেন জিজ্ঞেস করতে না হয় আজ আমাদের যারা তরুণ আছি আমরা যুবক আছি আমরা অনেকেই পশ্চিমা সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়ে আমরা শিষ্টাচারের এই গণ্ডি এবং সীমানা পার হয়ে চলে গেছি কোরআন আমাদেরকে শিষ্টাচারে শিক্ষা দিচ্ছে যে আমরা